বন্ধ করতে হবে সংস্থার অফিস। অফিস বলতে লোবা এলাকায় কয়লা উত্তোলনের জন্য যে সংস্থা টেন্ডার পেয়েছে তাদের অফিসের কথা বলা হচ্ছে, যে অফিসটি বীরভূমের লোবা এলাকার আমুরি গ্রামে রয়েছে। এই অফিস নিয়ে লোবার কৃষি জমি রক্ষা কমিটির নানান অভিযোগ রয়েছে। মূলত অফিসটি কোনো রকম প্রশাসনিক অনুমোদন ছাড়াই তৈরি করা হয়েছে এবং দালাল ছেড়ে সাধারণ মানুষদের থেকে নানানভাবে জমি কেনার অভিযোগ উঠছে। প্রথম থেকেই এই অফিস বন্ধ করা নিয়ে কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা লড়াই চালাচ্ছে। আর এবার সেই লড়াই এসে পৌঁছালো দুবরাজপুর থানা থেকে শুরু করে বিডিও অফিস, লোবা গ্রাম পঞ্চায়েত, জেলা শাসক এবং পুলিশ সুপার পর্যন্ত। মঙ্গলবার জনগণের সই করা একটি অভিযোগপত্র জমা দেওয়া হয়, যেখানে ওই অফিস বন্ধ করার জন্য আবেদন জানানো হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি ওই অফিস থাকলে আগামী দিনে যদি কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি ঘটে তাহলে তার জন্য লোবা কৃষি জমি রক্ষা কমিটি কোনো রকম দায়িত্ব বহন করবে না বলে জানিয়েছেন লোবা কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক জয়দীপ মজুমদার।
দুবরাজপুর থানা শুধু নয়, ডিএম অফিস এসছি, যাব। প্রথমে দুবরাজপুর থানা বিডিও সাহেব, তারপর আমাদের প্রধান ডিএম সাহেব, এসপি সাহেব আর এডিএম এলআর সাহেবকে একটা লিখিত কমপ্লেন করছি। জন মানে জনগণের স্বাক্ষর দ্বারা এটা মানে চিঠি করছি। মানে আমাদের এলাকায় একটি অফিস চলছে, এর আগেও চিঠি করেছিলাম দুবরাজপুর থানাতে, প্রশাসনের কাছেও তথ্য আছে এবং সেই দিন যে ওরা শিল্পর জন্য মাঠে গিয়েছিল, ওরাও একটা আমাদিকে মোচড়কা লেখা দিয়েছিল যে আমরা এখান থেকে অফিস তুলে নেব, কেননা এই অফিসটা অবৈধ, মানে কোনো ডিএম সাহেবেরও পারমিশন নাই বা কোনো ওদের কাছে কোনো ছাড়পত্র নাই। কারণ রাজ্য সরকারের কোনো ছাড়পত্র না থাকাকালীনও ওরা আমাদের আমুরিতে একটি অফিস খুলে বসে আছে, কিছু দালাল ছেড়েছে আর মানুষকে বিভ্রান্ত করছে। এবং আমাদের কাছে প্রমাণ আছে বেশ কিছু জমি, মানে যেমন দেবোত্তর সম্পত্তি ওরা কিনেছে, তারপরে গরিব লোকের সম্পত্তি এমটাতে জমি বিক্রি করে দিয়েছে, সেই জমি রেকর্ড কাটিয়ে আবার এইখানে বিক্রি হয়েছে। আমাদের কাছে প্রুফ আছে। আমরা চাই আমাদের এলাকায় মানে দেউচা পাচামিতে যেমন শিল্প হয়েছে সেইভাবে সুষ্ঠু শিল্প হোক, আমরা প্রত্যেকে যেন প্যাকেজটা ঠিকঠাক পাই, এলাকার মানুষ চাকরি পাক, এটা আমরা চাই। আর ডিএম সাহেব বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব এই চিঠির মাধ্যমে যাতে অফিসটি অবিলম্বে বন্ধ করে, নাই জনগণ যেভাবে ওই অফিসটির ওপরে মানে নজর রেখেছে, যে কোনো দিন একটা ঝামেলা হয়ে গেলে বলবে যে এই কৃষিজমি রক্ষা কমিটির মিলে করেছে। ওরা নানান রকম বলছে অফিস বন্ধ করতে পারবে না, আমাদের ওপরে সব কেনা আছে বা এইরকম ধরনের কথাবার্তা এদিকে বলছে। জানি না কাকে কীভাবে কিনেছে বা ইয়ে করেছে, পারমিশন নিয়েছে। তো আমরা প্রশাসন ছাড়া তো আমরা কিছু নয়, সাধারণ মানুষ প্রশাসনের দ্বারস্থ হবে। দ্বারস্থ হওয়ার পর প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, পরে যদি কোনো কিছু অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হয় তাহলে আমাদেরও তো কোনো দোষ দেওয়া যাবে না।
অন্যদিকে এ বিষয়ে লোবা কৃষি জমি রক্ষা কমিটির কনভেনার বোধন ঘোষ কি জানালেন, চলুন শুনে নেব।
আজকে আমরা থানায় এসেছি একটা লিখিত পিটিশন, আমরা জনস্বাক্ষর করে একটা লিখিত আর কি আমরা থানায় আজকে দিলাম। এরপর আমরা বিডিওকে দেবো, তারপর এসপিকে দেবো, ডিএমকে দেবো। কারণ লোবা কৃষি জমি রক্ষা কমিটির পক্ষ থেকে আমরা রেশমি কোম্পানির যে লোকজন এলাকায় গিয়েছিল, সেই দিন এলাকার মানুষ ওদিকে ধাও করে আটকায়, আটকে সেখানে আমাদের কৃষিজমি রক্ষা কমিটির পক্ষ থেকে যে একটা অফিস আছে সেই অফিসে রাখা হয়। তারপর প্রশাসন যায়, সেখানে প্রশাসন গিয়ে প্রশাসনের মাধ্যমে ওখানে থাকাকালীন একটা মোচারকা লেখানো হয়েছিল। আর প্রশাসন কথা দিয়েছিল যে আমরা অফিসটা বন্ধ করে দেবো। আমুরি গ্রামে যে অফিসটা আছে ওই অফিসটার উপর লোবা কৃষিজমি রক্ষা কমিটির পক্ষ থেকে মানে আমরা বারবার বলেছি যে অফিসটা ওখান থেকে তুলে দেওয়া হোক, ওদের কোনো পারমিশন নাই, কোনো পারমিশনও দেখাতে পারছে না। অফিসটা হলো ওই রেশমি কোম্পানি বলে একটা কোম্পানি।